বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটা যে যেখানে দেখতেছেন প্রিয় কলিজার ভাইরা, সাউন্ডের ব্যবসায়ী, ডেকোরেশন ব্যবসায়ী ভাইরা আর অন্য অন্য ভাইরা যারা ভিডিওগুলো দেখেন, সবাইকে জানাই দিয়েছি আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। 16 চ্যানেলের মিক্সার নিয়েছি, একদম একদম ফুল ফ্রেশ, দেখলে পরে বুঝবেন, কিন্তু ভিডিওটা ধাক্কা দেবেন না এবং নাম্বার তুলে শুধু ফোন দেবেন না, আগে কথাগুলো শুনবেন, বুঝবেন, তার বাদে ভাই নাম্বার তুলে ফোন দিবেন। আমি দামটাও বলে দেবো, দামটাও জানতে পারবেন, আর মিক্সারে কী অবস্থা আছে সব কিছু বলে দিতেছি। মিক্সারের কালার দেখেই বুঝতে পারবেন যে মিক্সারের কী অবস্থা আছে। তাই দেখেন, এই মিক্সার নেওয়া যে কথা, আপনার নতুন মার্কেট থেকে আনা একই কথা, একদম কালার কুলার চকচকা, কোনো সমস্যা নাই, কোনো একটা সাদারের সমস্যা নাই, কোনো ভয়েস প্রসেসর কার্ডের সমস্যা নাই। তে দেখেন একদম চকচকা, সাইডেও আমি দেখাই দেবো, সব কিছু দেখাই দেবো। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21-এর মোড়। মোবাইল নাম্বার দুইটা নাম্বার থাকবে স্ক্রিনে, একটা নাম্বার বলে দিতেছি 01766000242। শুধু ভাই এটা দুঃখের বিষয়, শুধু কার্টুনটা দিতে পারবো না, কার্টুনটা নাই, কিন্তু মিক্সারের কালার দেখেন একদম চকচকা, সবগুলা ছেদার একদম রানিং নতুন, কোনো সমস্যা নাই। নতুন কিনে যে কথা, আপনার এই মিক্সার নেওয়া একই কথা, কোনো তফাৎ নাই। এই দেন কালার কুলার একবারে করকরা। আমি ঘুরে ঘুরে চার মধ্যে দেখাই দিতেছি আপনাদের। আমার ভিডিওর সাথে থাকেন, দেখতে থাকেন, দাম বলে দেবো লাস্টে, দামটাও শুনতে পারবেন, জানতে পারবেন। তো অবশ্যই আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় ধীরে করে থাকি, চাইলে আমাদের সাথে কিনতে পারবেন, চাইলে আমাদের সাথে বিক্রি করতেও পারবেন। অবশ্যই দোকানে আইসা দিয়ে গেছে একদিনে যেতে পারবেন। এটা এসি কোডের সিস্টেম, এসি কোড আছে, নিতে পারবেন, এসি কোড সবাই পাবেন। নেন এই মিক্সার নেওয়া যে কথা, আবারও বলতেছি, এই মিক্সার নেওয়ার যে কথা, আপনার নতুন কিনে একই কথা। তো আমাদের কাছে নিলে কিছু টাকা একটু কম পাবেন, ছাড় পাবেন। দেন এটার দাম কোনো ভাই দামাদামি করবেন না, 10,500 টাকা দাম পড়বো, 10,500 টাকা দাম পড়বো, কোনো ভাই দামাদামি করবেন না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেক সময় মোবাইল নাম্বার বন্ধ দেখায়, কিন্তু মোবাইল কিন্তু চালু থাকে, তারপর তো বন্ধ দেখায়। তো যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর আইসা দেখে যদি নিতে চান তাও নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন এবং কাছেগুলো যারা তারা আইসা দেখে নিতে পারবেন। মিক্সারের গেট আপটা, মিক্সারের কালারটা একদম নতুন কালার, দেখেন কোনো জায়গায় কোনো রং ওঠে নাই, কোনো জায়গায় কোনো স্পট পড়ে নাই। শুধু এক কথাতে বললাম যে আপনার শুধু কার্টুনটাই দিতে পারলাম না, কিন্তু মিক্সারটা নতুন, একদম নতুন ফ্রেশ মিক্সার। যদি কোনো ভাই চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাইক সেট, আর এখানে ক্যাসিং আছে। মাল আসলে ওইরকম পাওয়া গেছে না এখন বর্তমানে নির্বাচনের জন্য, নির্বাচনের পরে মাল পাবেন। আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। ঠিকানা আবার বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়। মোবাইল নাম্বার 01766000242। আবারও বলতেছি, আপনার বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন এবং সারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।